দিয়েছে নিরাপদ হাট। এখানে সকল ধরনের শাকসবজি, ফলমূল, মাছ সম্পূর্ণ নিরাপদ, বিষমুক্ত বলে তিনি দাবি করছেন। সেই হাটটি তিনি এখানে নিয়ে বসেছেন। আমরা দেখছি যে সকাল থেকে তার এই নিরাপদ হাটে যে ক্রেতারা রয়েছেন তারা কিন্তু ক্রয় করার জন্য আসছে। তারা এখানে যে নিরাপদ শাকসবজি, ফলমূল, মাছ রয়েছে সেগুলো তারা ক্রয় করছেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি যে এই নিরাপদ হাটে কিন্তু সকল ধরনের মাছ, বিশেষ করে এই মাছগুলো কিন্তু তিনি যেহেতু একজন সফল কৃষি খামারি, সফল কৃষি উদ্যোক্তা, তার উৎপাদিত যে মাছ মাংস রয়েছে সেগুলো তিনি এখানে বিক্রি করছেন। একই সাথে তার খামারের যে উৎপাদিত ফলমূল রয়েছে, শাকসবজি রয়েছে, সেগুলোই তিনি এখানে বিক্রি করছেন। এই বিষমুক্ত ফলমূল, মাছ, শাকসবজি কেনার জন্য সকাল থেকে কিন্তু এখানে বিভিন্ন পর্যায়ে ক্রেতারা আসছেন, তারা কিন্তু এখানে কেনাকাটা করছেন। আমরা দেখছি এখানে যে বিভিন্ন ধরনের মাছ রয়েছে, চিংড়ি মাছ থেকে শুরু করে বোয়াল, রুই, কাতল, বিভিন্ন ধরনের মাছ রয়েছে। এর সাথে সাথে কিন্তু আমরা দেখছি যে তার যে খামারের যে বিষমুক্ত প্রাকৃতিকভাবে লালন পালনকৃত যে গরু রয়েছে সেই গরুর মাংস তিনি এখানে বিক্রি করছেন। একই সাথে এই নিরাপদ হাটে বিভিন্ন ফলমূল রয়েছে, আহ বিশেষ করে এইসব ফলমূল্য যে রাসায়নিক সার, এই ধরনের রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহৃত হয়নি, সম্পূর্ণ প্রাকৃতিকভাবে এই সকল ফলমূল তারা তাদের নিজস্ব খামারে উৎপাদন করেছেন। সেই উৎপাদিত খাবার, উৎপাদিত উৎপাদিত ফলমূলই কিন্তু তিনি তারা এখানে বিক্রি করছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করবো এখানে যিনি রয়েছেন এই ফলমূল বিক্রি করছেন, তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করবো যে আপনারা এখানে কি কি বিক্রি করছেন এবং এগুলো কেমন,
আমাদের এখানে আমাদের এখানের পুকুরে হ্যাঁ মাছ, যেমন কাতল মাছ আছে, পাঙ্গাস মাছ আছে, তারপর কোরাল মাছ আমরা চাষ করি, কোরাল মাছ, হ্যাঁ চিংড়ি মাছ, রুই মাছ, ব্রিগেড মাছ, পুরি মাছ, তেলাপিয়া মাছ, এগুলি মাছ সম্পূর্ণ আমাদের পুকুরে বর্তমানে চাষ করি, আমাদের পুকুরের মাছ।
এর বাইরে ফলমূল কি আছে,
ফলমূল আছে আপনার কদবাল আছে, আমলকি আছে, তারপরে গ্রাম্য যেটা মাচায় চাষ করে আপনার এই তরমুজ, তরমুজ আছে, হ্যাঁ শাকসবজির মধ্যে মিষ্টি কুমড়ো আছে, কচু আছে, তারপরে ওই যে আপনার ওই গাড়ি আছে, লাউ আছে, সব কিছু আমাদের এই বাগানের তৈরি, এক কথায় বিষমুক্ত।
শাকসবজি, এগুলোর দাম কেমন, দাম কেমন?
দাম বাজারের থেকে আমরা চেষ্টা করি একটু কমে বিক্রি করার।
শুনছিলেন, তিনি বলছিলেন তাদের যে খামার রয়েছে সে সকল খামারের উৎপাদিত সকল ধরনের পণ্য তারা এখানে বিক্রি করছেন। তারা বলছেন এই পণ্য সম্পূর্ণ বিষমুক্ত। এবং একজন ক্রেতার সাথে কথা বলবো, আমরা তার কাছে জানতে চাইবো আসলে এখানে বলা হচ্ছে যে সম্পূর্ণ বিষমুক্ত খাবার তারা বিক্রি করছেন, এগুলো তাদের খামারে উৎপাদিত। আপনি একজন ক্রেতা, কেমন লাগছে, কি কি কিনলেন?
ভালো লাগছে। নিরাপদ হাটে আসি আজকে, হাইজেনিক মালামাল পাওয়া যাচ্ছে, কাঁচা শাকসবজি নিরাপদ এবং বিষমুক্ত। এটা নিজস্ব জৈব সারের ই করছে তারা, চাষাবাদ করছে এবং তাজা ফলমূল পাচ্ছি আমরা স্থানীয় পর্যায়ে, আমরা অত্যন্ত খুশি।
আচ্ছা, শুনছিলেন একজন ক্রেতা বলছিলেন যে একদম গ্রাম পর্যায়ে স্থানীয়ভাবে যে সকল ফলমূল কিনে বসে তারা কিনতে পাচ্ছেন, এজন্য যারা ক্রেতা রয়েছেন তারা কিন্তু বলছেন যে এটি একটি ভালো উদ্যোগ, যেহেতু গ্রামীণ পর্যায়ে একদম কৃষি খামারে উৎপাদিত ফসল সম্পূর্ণ বিষমুক্ত, একই সাথে রাসায়নিক সার এবং কীটনাশক মুক্ত, যে কারণে ক্রেতারা কিন্তু এটা কিনে আনন্দিত। তারা বলছেন যে আমরা বাড়ির কাছে গ্রামের একদম কাছাকাছি জায়গায় কিন্তু আমরা এই ধরনের যে ফসল সেগুলো পাচ্ছি যা স্বাস্থ্যের জন্য উপকারী। আমরা একটু কথা বলার চেষ্টা করব যিনি এই উদ্যোগটা নিয়েছেন, যিনি এই শৌলা গ্রামের যে নুরজাহান গার্ডেন তিনি এখানে প্রতিষ্ঠা করেছেন, একই সাথে তিনি উচ্চ আদালতের একজন আইনজীবী, সফল কৃষক, জাতীয় পর্যায়ে তিনি পুরস্কারপ্রাপ্ত কৃষক। তো শেষ পর্যায়ে তিনি এই প্রত্যন্ত অঞ্চলের মানুষের জন্য নিরাপদ খাদ্যের জন্য, নিরাপদ খাদ্য সরবরাহ করার জন্য তিনি আসলে এই আজকের এই উদ্যোগ নিয়েছেন। আমরা তার সাথে একটু কথা বলবো, জানার চেষ্টা করব কোন লক্ষ্য নিয়ে আপনার এই উদ্যোগটা নেওয়া হয়েছে।
এই ধন্যবাদ। আসলে আমি দুই হাজার পাঁচ সালে এই প্রতিষ্ঠানে প্রতিষ্ঠিত করি, তার আস্তে আস্তে ধীরে ধীরে এখানে এই পর্যন্ত আসতে পেরেছি এলাকার লোকজনের, জনগণের সহযোগিতায়। এবং আমি বলবো প্রশাসনিকও সহযোগিতা এখানে আছে, যেমন কৃষি কৃষি দপ্তর, তা মৎস্য অধিদপ্তর, তারপরে আমাদের লোকাল টিএনও, ডিসিএস যারা আছে সবাই আমাদেরকে সহযোগিতা করেন। তার সবচেয়ে বড় কথা হচ্ছে আমাকে এখানে এলাকার লোকজন বেশি সহযোগিতা করে, তাদের কারণেই আসলে যেহেতু আমি এখানে সব কিছু উৎপাদন করি, শাক সবজি তরি তরকারি মাছ মাংস শাক যা আছে সব এখানে উৎপাদিত হয়। এবং এইখানে দেখা যায় পাশের এলাকা থেকে, that means পাশের থানা দশ মিনিট থেকে এখানে এসে মানুষজন কিনে নিয়ে যায়। তা আমার কথা হচ্ছে তাহলে আমার এলাকার লোকজন বাজারে যায় কিনবে কেন? এই উদ্দেশ্যকে কেন্দ্র করেই আমি এখানে একটা দোকানের ব্যবস্থা করি যে ডিপার্টমেন্ট স্টোরের মতো, এখানে মানুষজন আসলে সকালে বিকালে যখন চব্বিশ ঘন্টা খোলা থাকবে, সরি চব্বিশ ঘন্টা থাকবে না, বাট রাত্র নয়টা দশটা পর্যন্ত থাকবে। এবং কখনো যদি কেউ বলে তার কোনো প্রোগ্রাম আছে, আমাকে দুই মণ মাছ লাগবে, পাঁচ মণ মাছ লাগবে, আমার নির্দেশ সাথে সাথে পুকুরে জাল টান দিয়ে মাছ ধরে দিবে। এবং আপনি আরো অবাক হবেন, এই শৌলা গ্রাম আমি মনে করি অজপাই গ্রাম, এখানে কিন্তু মানুষ এখন আমার প্রজেক্টে এসে এখানে হরিণ দেখে, এখানে ময়ূর দেখে, এরকম বিভিন্ন ধরনের চিড়িয়াখানায় যত ধরনের পশু পাখি আছে অনেক পশু পাখি আমি এখানে আনছি। এবং এটাকে আরো বলি, আমরা দুই ভাই, মোহাম্মদ সাদাত হোসেন খান আমার বড় ভাই এবং আমি মোহাম্মদ শাহবাজ হোসেন খান মিল্টন, আমরা দুইজনের যৌথ উদ্যোগেই এই প্রজেক্টটা তৈরি করি। এবং আজকে যে এই যে উদ্বোধন, মাছ মাংস শাক সবজি তরি তরকারি আমাদের তত্ত্বাবধানে এটা চলবে। আশা করি এলাকার লোকজন আর বাজারে যাইতে হবে না, এইখানেই তারা ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ আপনাকে।
Thank you.
শুনছিলেন, তিনি বলছিলেন যে গ্রামীণ পর্যায়ে যে তাদের সাধারণ ভোক্তা রয়েছে তাদেরকে বিষমুক্ত খাবার সরবরাহ করার জন্য তিনি উদ্যোগ নিয়েছেন। একই সাথে তিনি বলছেন তিনি দুই হাজার পাঁচ সাল থেকে কিন্তু এই শৌলা গ্রামে একটি নুরজাহান গার্ডেন প্রতিষ্ঠা করছেন, বিনোদন কেন্দ্র, যেটি কিন্তু এই দক্ষিণ অঞ্চলে একটি বিখ্যাত বিনোদন কেন্দ্র। তার পাশাপাশি তিনি তার এই গার্ডেনে যেই ধরনের শাকসবজি, ফলমূল, মৎস্য উৎপাদন করতেন সেইগুলো বিক্রির জন্য তিনি কিন্তু আজকের এই উদ্যোগ নিয়েছেন। তিনি বলছেন যে প্রান্তিক পর্যায়ে যে মানুষগুলো রয়েছে তারা যেন নিরাপদ খাদ্য এখান থেকে সরবরাহ করে। একই সাথে কিন্তু এখানে যে দাম সেটা কিন্তু সাশ্রয়ী মূল্য রয়েছে। তো পটুয়াখালীর বাউফলের শৌলা গ্রামে নিরাপদ খাদ্যের হাট থেকে এই ছিল আমার কাছে।